কষে দেখি three point one তোমাদের নবম শ্রেণীর তিন নম্বর অধ্যায় যথা লেখচিত্রের প্রথম অনুশীলনী। আমরা এর আগের ভিডিওতে লেখচিত্র অধ্যায় থেকে জেনেছিলাম যে কি কি আমাদের এই অধ্যায়ে পড়তে হবে। তো সুতরাং তোমাদের বলবো যে তোমরা অধ্যায়ের সারাংশটা একবার দেখে নেবে। অবশ্যই দেখতে হবে, কারণ আমি ওখানে বিস্তারিত আলোচনা করেছি যে লেখচিত্র অধ্যায়তে মানে কি কি আছে এবং আমাদের কতদূর জানতে হবে, কতটা জানলে আমরা বিস্তারিতভাবে সঠিক উপায়ে অঙ্কগুলো করতে পারবো। এই জন্য তোমাদের বলবো তোমরা আই বাটনে দেখবে এই অধ্যায়ের সারাংশ ভিডিওটা পেয়ে যাবে, তোমরা একবার ওখানে দেখে নেবে। আধ ঘন্টার একটা ভিডিও, বাস আধ ঘন্টা টাইম বার করে ওই ভিডিওটা তোমরা দেখে নিবে। আমি মোহাম্মদ শাহনওয়াজ হোসেন তোমাদের কষে দেখি three point one class নাইনের সমস্ত অঙ্ক নিয়ে হাজির হয়েছি। চলো শুরু করা যাক। প্রথমে দেখো বলেছে কষে দেখি three point ওয়ানের অঙ্ক কি বলেছে যে আমি ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং এক্স অক্ষের উপর দিকে বা নিচের দিকে আছে লিখি। তাহলে তোমাদের কি করতে হবে, আগে দেখো আমি বিন্দুগুলো আগে লিখে নিই। দেখো আমরা এক নম্বরের অঙ্কগুলা লিখে এই এক নম্বরের বিন্দু যে বিন্দুগুলা দেওয়া আছে এই বিন্দুগুলো আমরা লিখে নিয়েছি এবং আমাকে কি করতে হবে বলেছে যে এক্স অক্ষের উপর দিকে বা নিচের দিকে অবস্থান কিনা বলতে হবে। আমাকে কি বলেছে না এই যে বিন্দুগুলা দেওয়া আছে এই বিন্দুগুলা এক্স অক্ষে, এইটা হচ্ছে এক্স অক্ষ, এই এক্স অক্ষের উপরের দিকে না নিচের দিকে অবস্থিত আমাকে সেটা বলতে হবে। তোমাকে আমি অধ্যায় সারাংশতে বলেছিলাম যে এই যে এক্স অক্ষ, এই এক্স অক্ষের উপর দিকটা হচ্ছে এই যে ওয়াই অক্ষ যেটা যাচ্ছে সেটা হচ্ছে উপর দিকে যেটা থাকবে সেটা হয়ে যাবে পজিটিভ, উপর দিকে থাকবে ওয়াই, ওয়াইয়ের স্থানাঙ্কটা পজিটিভ হবে, মানে এই যে এক্স কমা ওয়াই, এই যে এক্স কমা ওয়াই আমরা বিন্দুর স্থানাঙ্ক বলছি, এই এই ওয়াইটা যদি পজিটিভ থাকে তাহলে আমরা বলবো উপর দিকে, আর যদি ওয়াই যদি নেগেটিভ থাকে মানে মাইনাস ওয়াই থাকে তাহলে আমরা বলবো নিচের দিকে। এটা হলো কনসেপ্ট। এবার আমরা এখানে বলেছে যে তোমাদের বিন্দুগুলি স্থাপন করতে হবে, তারপরে তোমাকে বলতে হবে যে বিন্দুগুলি উপরের দিকে না এক্স অক্ষের উপরে না নিচে। তাহলে দেখো আমরা এক এক করে বসাই। প্রথমে আছে তিন কমা মাইনাস দুই, দেখো এক দুই তিন মাইনাস দুই, মাইনাস দুই মানে ওয়াই নেগেটিভ মানে হচ্ছে ওয়াই নেগেটিভ মানে নিচের দিকে, তাহলে মাইনাস দুই তিন এক দুই, এটা হয়ে গেল এটা হয়ে গেল তিন কমা মাইনাস দুই। সুতরাং এটা এক্স অক্ষের নিচের দিকে অবস্থিত। আমরা এখানে লিখব কি, তাহলে আমরা লিখলাম যে এক্স অক্ষের নিচের দিকে আছে। তাহলে আমরা পেয়ে গেলাম থ্রি কমা মাইনাস টু, এটা হচ্ছে এক্স অক্ষের নিচের দিকে। দ্বিতীয় বিন্দুটাকে minus four comma two, minus four মানে হচ্ছে এক্স, এক্স নেগেটিভ মানে হচ্ছে এই দিকটা, এক্স নেগেটিভ মানে হচ্ছে মূল বিন্দুর বাঁ দিকে। তো এক্স সমান মাইনাস ফোর, এক দুই তিন চার মাইনাস ফোর, আর ওয়াই হচ্ছে পজিটিভ, ওয়াই হচ্ছে পজিটিভ মানে উপরের দিকটা, পজিটিভ হচ্ছে কত দুই, এক দুই, সুতরাং এইটা হয়ে গেল চার কমা দুই। তাহলে এটা হয়ে গেল এক্স অক্ষের উপরের দিকে। এরপরে তিন নম্বরটা হচ্ছে কি, তাহলে এটা হয়ে গেল দুই নম্বর হয়ে গেল, তিন নম্বর কি চার কমা পাঁচ। তো দেখো এক দুই তিন চার কমা পাঁচ, ওয়াই অক্ষ বরাবর পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই বিন্দুটা হয়ে গেল চার কমা পাঁচ। এটাও তাহলে কি এক্স অক্ষের উপরের দিকে, এটা হয়ে গেল এক্স অক্ষের উপরের দিকে। তারপরে কি minus five comma five, minus five মানে এক্স নেগেটিভ মানে মূল বিন্দু থেকে বাঁ দিকে, তাহলে এক দুই তিন চার পাঁচ মাইনাস ফাইভ কমা ফাইভ, ওয়াইটা হচ্ছে পজিটিভ, নেগেটিভ না কিন্তু পজিটিভ, তাহলে উপরের দিকে এক দুই তিন চার পাঁচ, এটা হয়ে গেল মাইনাস ফাইভ ফাইভ। তাহলে এটা হচ্ছে এক্স অক্ষের উপরের দিকে, এটা উপরের দিকে, সরি। তারপর কি minus two comma seven, minus two, minus two মানে হচ্ছে মূল বিন্দু থেকে বাঁ দিকে দুই, মাইনাস টু সেভেন, সেভেনটা হচ্ছে পজিটিভ, সুতরাং এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই বিন্দুটা, এটা গেল মাইনাস টু কমা সেভেন, তাহলে এটাও উপরের দিকে। এবার seven comma minus seven, seven positive, X positive, সুতরাং এক্স পজিটিভ, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওয়াই নেগেটিভ মানে নিচের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা গেল সেভেন কমা মাইনাস সেভেন, এটা হয়ে গেল, এটা হয়ে গেল নিচের দিকে, এটা হয়ে গেল নিচের দিকে। এরপরে জিরো নাইন, জিরো মানে মূলবিন্দু এক্স জিরো, আর উপরের দিকে নাইন, ওয়াই পজিটিভ মানে উপরের দিকে নাইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই বিন্দুটা হয়ে গেল জিরো নাইন। তাহলে এটা হয়ে গেল উপরের। তারপরে zero comma minus nine, zero x zero minus nine হচ্ছে এক, নিচের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হয়ে গেল জিরো কমা মাইনাস নাইন। দেখো এটা হয়ে গেল নিচের দিকে। তাহলে আমরা কি দেখো আমি কি বলেছিলাম যে ওয়াই যদি নেগেটিভ হয় তাহলে এক্স অক্ষের নিচের দিকে, দেখো এখানে একবার মিলিয়ে নাও, ওয়াই নেগেটিভ নিচের দিকে, ওয়াই নেগেটিভ নিচের দিকে, ওয়াই নেগেটিভ নিচের দিকে, ঠিক আছে। আর ওয়াই পজিটিভ দেখো উপরের দিকে, ওয়াই পজিটিভ উপরের দিকে, পজিটিভ পজিটিভ উপরের দিকে, পজিটিভ উপরের দিকে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ওয়াই পজিটিভ হলে এক্স অক্ষের উপরের দিকে আর ওয়াই নেগেটিভ হলে এক্স অক্ষের নিচের দিকে। এবার দুই নম্বর অঙ্ক দেখো, দুই নম্বর অঙ্ক বলেছে ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে আছে লিখি। এরপরে দুইয়ের অঙ্কগুলো কি বলেছে যে এই বিন্দুগুলো দেওয়া আছে, এই বিন্দুগুলো দিয়ে কি বলেছে যে তোমাকে বলতে হবে এখানে এই লেখচিত্রতে স্থাপন করতে হবে এবং বলতে হবে যে এই বিন্দুগুলা ওয়াই অক্ষের ডান দিকে আছে না বাম দিকে আছে। এই যে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে। প্রথম আছে five comma minus seven, five মানে হচ্ছে প্লাস, প্লাস ফাইভ, তো দেখো মানে প্লাস হচ্ছে এই দিকটা, ডান দিকটা হচ্ছে প্লাস আর এই দিকটা হচ্ছে মাইনাস, এক্সের কোঅর্ডিনেট বা এক্সের স্থানাঙ্ক। তো এক্সের স্থানাঙ্ক পাঁচ পজিটিভ, এক দুই তিন চার পাঁচ, আর মাইনাস সেভেন, মাইনাস সেভেন হচ্ছে ওয়াই, ওয়াই স্থানাঙ্ক মাইনাস সেভেন মানে নিচের দিকে, মাইনাস সেভেন মানে ওয়াই হচ্ছে নিচের দিকে, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এই বিন্দুটা হয়ে গেল ফাইভ কমা মাইনাস সেভেন। তো এটা, এটা কি দেখো ওয়াই অক্ষের কোন দিকে, ওয়াই অক্ষের ডান দিকে, তাহলে ফাইভ কমা মাইনাস সেভেন ডান দিকে। তারপরে minus ten comma ten, minus ten দেখো এক্স নেগেটিভ, সুতরাং মূল বিন্দু থেকে বাঁ দিকে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মাইনাস টেন, আর ওয়াই অক্ষ হচ্ছে পজিটিভ দিকে টেন যাবে, পজিটিভ দিকে টেন মানে উপরের দিকে টেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এটা হয়ে গেল মাইনাস টেন কমা টেন, বোঝা গেল? তো এটা এক্স অক্ষে, এই ওয়াই অক্ষের কোন দিকে, বাম দিকে। এবার minus eight comma minus four, minus eight মানে এক্স নেগেটিভ মানে বাঁ দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর মাইনাস ফোর মানে ওয়াই নেগেটিভ মানে নিচের দিকে, এক দুই তিন চার, তাহলে এই বিন্দুটা হয়ে গেল মাইনাস এইট কমা মাইনাস, তাহলে এটা ওয়াই অক্ষের বাম দিকে, তাহলে ওয়াই অক্ষের বাম দিকে, এটাও এটা বাম দিকে।
তারপরে ফোর কমা থ্রি, ফোর হচ্ছে এক্স পজিটিভ, এক দুই তিন চার, থ্রিও পজিটিভ, তো উপরের দিকে যাবে এক দুই তিন, ফোর কমা থ্রি, এটা হয়ে গেল ফোর কমা থ্রি। তো ওয়াই অক্ষের কোন দিকে বলো? ডান দিকে। এরপরে minus six comma two, minus six মানে এক্স নেগেটিভ মানে মূল বিন্দুর বাঁ দিকে, মাইনাস সিক্স এক দুই তিন চার পাঁচ ছয়, মাইনাস সিক্স কমা টু, টুটা হচ্ছে পজিটিভ এক দুই, তাহলে এটা হয়ে গেল মাইনাস সিক্স কমা টু, তাহলে ওয়াই অক্ষের এটা বাম দিকে। এরপরে এগারো কমা মাইনাস তিন, তাহলে এগারো হচ্ছে পজিটিভ, এগারো হচ্ছে পজিটিভ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর মাইনাস থ্রি হচ্ছে নেগেটিভ মানে নিচের দিকে ওয়াই আসবে নিচের দিকে এক দুই তিন, তাহলে এটা হয়ে গেল এগারো মাইনাস তিন, তাহলে এটা হয়ে গেল ওয়াই অক্ষের ডান দিকে। এরপর আসছে ফোর কমা জিরো, ফোর এক দুই তিন চার, যেহেতু এক্স পজিটিভ জিরো মানে ওয়াই জিরো মানে এক্স অ্যাক্সিসের উপরেই থাকবে, তো এটা হয়ে গেল ফোর কমা জিরো। তারপর হচ্ছে minus four comma zero, minus four মানে এক্স, তাহলে এই বিন্দুটা কোথায় হচ্ছে এক্স ওয়াই অক্ষের ডান দিকে হলো। তারপরে minus four comma zero, minus four মানে এক্স নেগেটিভ এক দুই তিন চার, জিরো মানে এক্স অ্যাক্সিসের উপরেই থাকবে, তাহলে এটা হয়ে গেল মাইনাস ফোর কমা জিরো। তো সুতরাং আমরা কি পেলাম দেখো, four three four zero, eleven minus three, five minus seven, এগুলো সব ওয়াই অ্যাক্সিসের ডান দিকে, আর minus ten comma ten, minus six comma two, minus four comma zero, minus eight comma minus four, এগুলো সব ওয়াই অক্ষের বাম দিকে। এবার একটা জিনিস খেয়াল করো যে এক্স পজিটিভ যেগুলা, এক্স পজিটিভ, এটা পজিটিভ এক্স, এটা পজিটিভ এক্স, এটাও পজিটিভ এক্স, এটা পজিটিভ এক্স, দেখো এগুলো সব কিন্তু ওয়াই অক্ষের ডান দিকে, ওয়াই অক্ষের ডান দিকে। আর এক্স নেগেটিভ যেগুলা, এক্স নেগেটিভ, এক্স নেগেটিভ এইটা, এইটা, এক্স নেগেটিভ এইটা, এই দেখো এইগুলা সব হচ্ছে বাম দিকে, এটা খেয়াল করবে। তিন নম্বরের অঙ্কটা কি দিয়েছে দেখো, যে এই বিন্দুগুলো দেওয়া আছে এবং তোমাকে বলা হয়েছে যে ছক কাগজে স্থাপন করতে হবে এবং বলতে হবে কোন বিন্দুটা কোন পাদে অবস্থিত, মানে প্রথম পাদে না দ্বিতীয় পাদে না তৃতীয় না চতুর্থ পাদে অবস্থিত। এটা আমরা বসাবো এবং নির্ণয় করব, বার বার করব যে কোন পাদে কোনটা অবস্থিত। প্রথমে আছে minus eleven minus seven. Minus eleven মানে এক্স ঋণাত্মক মানে মূল বিন্দু থেকে বাম দিকে, আর মাইনাস সেভেন মানে মূল বিন্দু থেকে এই নিচের দিকে ওয়াইটা হচ্ছে নেগেটিভ, তো সুতরাং মাইনাস এগারো মাইনাস সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মাইনাস এগারো, এবার মাইনাস সেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হয়ে গেল মাইনাস এগারো মাইনাস সেভেন। সুতরাং এই বিন্দুটা আছে তৃতীয় পাদে। তারপরে zero comma five, zero x axis x এক্সের স্থানাঙ্ক জিরো মানে মূলবিন্দু, মূলবিন্দু থেকে তারপরে ওয়াইয়ের স্থানাঙ্ক ফাইভ মানে হচ্ছে পজিটিভ উপরের দিকে এক দুই তিন চার পাঁচ, এই বিন্দুটা হয়ে যাবে জিরো কমা ফাইভ। তো এই বিন্দুটা ওয়াই অক্ষের উপরে আছে, ওয়াই অক্ষ। তারপরে nine comma zero, nine x, এক্সের স্থানাঙ্ক কত নাইন, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন কমা জিরো মানে জিরো মানে ওয়াই অক্ষ যাবে না কোনো দিকে, এইখানে এইটাই হয়ে যাবে নাইন কমা জিরো। তো এই বিন্দুটা কোথায় আছে না এক্স অক্ষের উপর আছে। তারপরে minus four comma four, minus four দেখো এক দুই তিন চার, মাইনাস ফোর মানে হচ্ছে এক্স নেগেটিভ দিকে আসছে, minus four comma four minus four, তাহলে মাই ওয়াইও নেগেটিভ মানে নিচের দিকে এক দুই তিন চার, এটা হয়ে যাবে, এইটা হয়ে যাবে minus four comma minus four, বোঝা যাচ্ছে? তারপরে এটা তাহলে কোথায় থাকলো না এটা থাকলো তৃতীয়। তারপরে twelve comma minus nine, twelve minus nine, তো টুয়েলভ হচ্ছে পজিটিভ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো কমা মাইনাস নাইন মানে ওয়াই অক্ষ নিচের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হয়ে যাবে টুয়েলভ কমা মাইনাস নাইন। তো এটা থাকবে চতুর্থ পাদে। তারপরে three comma thirteen, three positive থার্টিনও positive, তো দেখো এক দুই তিন থার্টিন, এবার পজিটিভ মানে উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে এটা হয়ে গেল থ্রি কমা থার্টিন, তাহলে এটা হয়ে গেল প্রথম পাদ। এবার zero comma minus six, zero comma minus six, তো জিরো মূলবিন্দু এক্সের স্থানাঙ্ক জিরো, সিক্স মাইনাস সিক্স মানে হচ্ছে নিচের দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হয়ে গেল জিরো কমা মাইনাস সিক্স, তো এইটা ওয়াই অক্ষের উপর আছে। মাইনাস ফাইভ কমা জিরো মানে কি? মাইনাস ফাইভ মানে হচ্ছে এক্স নেগেটিভ দিকে যাবে, দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে মাইনাস ফাইভ কমা জিরো মানে ওয়াই যাবে না কোনো দিকে, তাহলে হয়ে গেল মাইনাস ফাইভ কমা জিরো। এটা হয়ে গেল এক্স অক্ষ। তাহলে তোমরা একবার দেখে নাও কোন বিন্দুটা কোন পাদে এবং কোন অক্ষে আছে। এরপরে তোমাদের বলা হয়েছে যে চারের অঙ্কটা এক্স অক্ষের ওপর যে কোনো চারটি বিন্দু তোমাদের বার করতে বলেছে, তার স্থানাঙ্ক লিখতে বলেছে। যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক কি হবে? দেখো আগে কনসেপ্টটা বোঝো। এক্স অক্ষ মানে কি? এক্স অক্ষ মানে হচ্ছে এইটা, এই অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক তোমাকে বলতে হবে। এক্স অক্ষ মানে কি? এই এক্স অক্ষের উপরে যে ওয়াই এর স্থানাঙ্ক হবে সেগুলো সব জিরো। যেখানেই যাও, এখানেও জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, সব জায়গাতে ওয়াই ওয়াইয়ের স্থানাঙ্ক জিরো হবে। সুতরাং four comma zero minus three comma zero, minus three মানে বাম দিকে, এই বাম দিকে মাইনাস থ্রি কমা জিরো বা five comma zero, sixteen comma zero, seventeen comma zero, এইগুলো সব কি না এক্স এ এক্স অক্ষের উপরে অবস্থিত। কারণ না এই জিরো হচ্ছে, জিরো মানে কি ওয়াই যাবে না, উপর নিচ যাবে না, এক্স অক্ষের উপরেই থাকবে। সুতরাং আমরা দেখলাম যে এক্স অক্ষের উপরে বিন্দুর স্থানাঙ্ক কি হবে না ওয়াই এর স্থানাঙ্ক সবসময় জিরো হবে এক্স অক্ষের ওপরে, এক্স অক্ষের উপরে ওয়াই এর স্থানাঙ্ক সবসময় জিরো হবে। তাহলে তোমরা ওয়াই জিরো রেখে যে কোনো মান বসালে সেটাই হয়ে যাবে এক্স অক্ষের উপরে যে কোনো বিন্দু, সেই বিন্দুর যেটা মান বসাবে সেই বিন্দুর স্থানাঙ্ক, যেটা এক্স অক্ষের উপরে থাকবে, যেটা কোথায় থাকবে এক্স অক্ষের উপরে থাকবে। কেননা Y is equal to zero মানে ওয়াই উপর নিচ কোথাও যাবে না, এক্স অক্ষের উপরেই থেকে যাবে। এরপরে পাঁচের অঙ্কটা কি বলেছে যে ওয়াই অক্ষের উপরে, ওয়াই অক্ষের উপরে তোমাকে চারটি বিন্দুর স্থানাঙ্ক বার করতে বলেছে। ওয়াই অক্ষের উপরে চারটি বিন্দুর স্থানাঙ্ক কি হবে না, আমরা এর আগে দেখলাম এক্সের এক্স অক্ষের উপরে স্থানাঙ্ক, এক্স এক্স অক্ষের উপরে ওয়াই সমান জিরো হবে। এইবার তুমি একই একই লজিক অ্যাপ্লাই করো কি ওয়াই অক্ষের উপরে যে বিন্দুগুলা থাকবে সে ওয়াই অক্ষের উপরে যে বিন্দুগুলো থাকবে সেগুলো কি হবে না ডান দিকে যাবে না বাম দিকে যাবে। ওয়াই অক্ষের উপরে আছে মানে কি এক্সের স্থানাঙ্ক এখানটায় সবই জিরো। সুতরাং আমরা এক্সের স্থানাঙ্ক জিরো রেখে যে যে বিন্দুটা নেব সবগুলোই ওয়াই অক্ষের উপরে থাকবে। এক্সের স্থানাঙ্ক জিরো রেখে আমরা যে মানই নেব, যে বিন্দুই নেব, সেই বিন্দুগুলাই সবই এই ওয়াই অক্ষের উপরে থাকবে। তো সুতরাং আমরা বুঝলাম কি এক্স এই ওয়াই এর স্থানাঙ্ক জিরো হলে সেই বিন্দুটা এক্স অক্ষের উপরে থাকবে, আর এক্স এর স্থানাঙ্ক জিরো হলে সেই বিন্দুটা ওয়াই অক্ষের উপরে থাকবে। এরপরে ছয়ের অঙ্কটা বলেছে প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দুর স্থানাঙ্ক লিখি। প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দুর স্থানাঙ্ক লিখি। আমরা কি পড়েছিলাম যে এই পাদে প্রথম পাদে প্রথম পাদে আমরা জেনেছিলাম যে প্রথম পাদের স্থানাঙ্ক হয় কি, এক্সও পজিটিভ হয়, ওয়াইও পজিটিভ হয়। দ্বিতীয় পাদে কি হয় না, দ্বিতীয় পাদে এক্স নেগেটিভ হয়। এই যে এই এই পাদটা কি এক্স নেগেটিভ আর ওয়াই পজিটিভ, তাহলে এক্স হয়ে গেল নেগেটিভ, ওয়াই পজিটিভ। তৃতীয় পাদ মানে কোনটা, এইটা এক্স পজিটিভ, এই এক্স নেগেটিভ এবং ওয়াইও নেগেটিভ, সুতরাং এক্স নেগেটিভ ওয়াইও নেগেটিভ। চতুর্থ পাদ কোনটা, এইটা, এখানটায় আসতে হলে কি আসতে হবে, এইখানে এক্স যেতে হবে এবং এইদিকে ওয়াই যেতে হবে, সুতরাং এক্স পজিটিভ আর ওয়াই নেগেটিভ। তোমরা এই চিহ্ন চিহ্ন খেয়াল করে যে কোনো সংখ্যা নিলে সেটাই তোমার সেই পাদের অবস্থিত হবে। যেমন ধরো এই প্লাস পজিটিভ, তাহলে কি তিন দুই এক চার পাঁচ ছয় সাত আট, এগুলো সবই থাকবে প্রথম পাদে অবস্থিত হবে। দ্বিতীয় পাদে কি মাইনাস প্লাস মাইনাস প্লাস, তো মাইনাস প্লাস মানে এক্স এর স্থানাঙ্ক মাইনাস আর ওয়াই এর স্থানাঙ্ক প্লাস, এক্স এর স্থানাঙ্ক মাইনাস ওয়াই এর স্থানাঙ্ক প্লাস, এক্স এর স্থানাঙ্ক মাইনাস ওয়াই এর স্থানাঙ্ক প্লাস, এক্স এর স্থানাঙ্ক মাইনাস ওয়াই এর স্থানাঙ্ক প্লাস। এভাবে তুমি নিজের মন মতো যে কোনো সংখ্যা তুমি নিতে পারবে। শুধু কনসেপ্টটা বুঝতে হবে যে প্রথম পাদে সাইন কীরকম হবে, দ্বিতীয় পাদে সাইন, তৃতীয় পাদে সাইন, চতুর্থ পাদে সাইন। তো তৃতীয় পাদে সাইন দেখো মাইনাস মাইনাস কেন না বললাম, এই এক্সও এইদিকে আসতে হবে আর ওয়াইটাও নিচের দিকে আসতে হবে, সুতরাং মাইনাস মাইনাস দেখো minus four comma minus three, এগুলা সবই কিন্তু তৃতীয় পাদে অবস্থিত। এরপরে চতুর্থ পাদে তোমরা নিজেরা করবে। এরপরে সাতের অঙ্কটা বলেছে যে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব পাঁচ একক এবং ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব সাত একক, বিন্দুটির স্থানাঙ্ক লিখি। তাহলে কি বলেছে যে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব পাঁচ একক, এক্স অক্ষ, এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা, এক্স অক্ষের এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে মানে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে, এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে। তোমাকে যদি বলতো এক্স অক্ষ বরাবর ধনাত্মক দিকে তাহলে এই দিকে হতো, কিন্তু তোমাকে বলেছে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে, তাহলে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিক কোনটা, এই দিক। যদি তোমাকে বলতো এক্স অক্ষ বরাবর ধনাত্মক দিক তাহলে এই দিক হতো। তোমাকে বলেছে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে পাঁচ একক, তাহলে এই দিকে যাবে পাঁচ একক, আর ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে সাত একক, তার মানে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে ধনাত্মক দিক কোনটা, এই ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিক কোনটা, এই দিক, তাহলে এই দিকে থাকবে সাত একক, মানে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে সাত একক, এটা হচ্ছে এক্স এর স্থানাঙ্ক। দেখো ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে সাত একক, ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে সাত একক মানে এই দিকে আসছি, এইটাই হচ্ছে এক্সের স্থানাঙ্ক, মানে এক্সে এক্সের দিকে সাত একক আসতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই বিন্দুটা হয়ে গেল সাত একক। আর এক্স অক্ষ থেকে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে হচ্ছে পাঁচ একক, মানে এটা হচ্ছে ওয়াইয়ের স্থানাঙ্ক। কি করে না এক্স অক্ষ থেকে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে ধনাত্মক দিকে পাঁচ একক, যদি বলতো এক্স অক্ষ বরাবর তাহলে হতো এই দিকে, কিন্তু বলেছে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে পাঁচ একক, সুতরাং এটাই হয়ে যাবে ওয়াই এর স্থানাঙ্ক। তাহলে পাঁচ একক কোনটা? এক, এটা হয়ে গেল এই ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে সাত একক। এবার এই এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে পাঁচ একক, এক দুই তিন চার পাঁচ, তাহলে বিন্দুটার স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম, এটা হয়ে যাবে সাত, এক্সের স্থানাঙ্ক সাত আর ওয়াই এর স্থানাঙ্ক হয়ে যাবে পাঁচ। এটা একটু তোমাদের ভেবে অঙ্কটা করতে হবে, কারণ এরকম অঙ্ক থাকতে পারে পরীক্ষাতে। সুতরাং এখানে বলেছে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিক, এটা বোঝার কি আছে যে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে এক্স একক মানে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে এক্স একক, এই সাত একক, আর এটা হচ্ছে এক্স এর স্থানাঙ্ক, আর এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে পাঁচ একক, এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে পাঁচ একক, এটা হয়ে যাবে ওয়াই এর স্থানাঙ্ক। তাহলে আমরা কষে দেখি থ্রি পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্ক করলাম। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা আমার website W B study hub dot in ওটাতে ফলো করবে এবং ওখানে সমস্ত অঙ্ক ডিটেলসে করে দেওয়া আছে, আর এই ভিডিও দেখবে কনসেপ্ট ক্লিয়ারের জন্য।